অরিজিনাল চাইনা ওয়াটারপ্রুফ বেডশিট কীভাবে চিনবেন, আসল নকল কীভাবে চিনবেন? এই যে দেখেন, এখানে পানি ঢালতেছি, এখানে পানি ঢালে কচু পাতার মতো পানি নড়াচড়া করতেছে, দাঁড়াচ্ছে না। এটা অরিজিনাল চায়না কোয়ালিটি। এরপর যদি আপনি প্রচণ্ডভাবে নাড়াচাড়া করেন বা হুইল পাউডার দিয়ে ধোন, সাবান দিয়ে ধোন, এক কষ রঙ উঠবে না। এই যে দেখেন, যেটার নিচেই পানি যাবে, আমি আপনাদেরকে দেখাই দিই। এই যে দেখেন, আলতোভাবে চার থেকে পাঁচ সেকেন্ড নাড়াচাড়া করছি, এই যে দেখাই আমি আপনাদেরকে, এই দেখেন পানি নিচেই চলে গেছে। আর আরেকটা আছে দুই নম্বর, সেটা হচ্ছে যে অল্প একটু ধরে টান দিলে রাবারের মতো স্টিচ করে, এটাও দুই নম্বর। অরিজিনালটা সামান্য স্টিচ করবে। আর এই যে দেখেন পানি তো নিচেই যাওয়ার কোনো প্রশ্নই আসে না। এই যে দেখেন, এই যে নিচেই পানি যাবে না, এক ফোঁটাও নিচে পানি যাবে না।
ওকে,
হ্যাঁ হ্যাঁ, এটা নতুন কালার নিয়ে আসছি, একবার ধামাকা অফারে দিয়ে দিব। কোনো প্রকার অগ্রিম পেমেন্ট ছাড়া অর্ডার করতে পারবেন, এক টাকাও আমাকে অ্যাডভান্স করা লাগবে না, অগ্রিম দেওয়া লাগবে না।
বা
আপনি প্রোডাক্টটা নেওয়ার জন্য স্ক্রিনশট দিয়ে আপনার ঠিকানাটা পাঠিয়ে দিবেন, আমি আপনার ঠিকানায় মাল পাঠিয়ে দিব, আপনি দেখে শুনে পানি ঢেলে চেক করে তারপরে টাকা দিয়ে দিবেন। এই যে দেখেন, হ্যাঁ বিনা টাকায় প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন।
বিনা টাকায় প্রোডাক্ট হাতে পেয়ে যাবে।
এই যে দেখেন, এক টাকা অগ্রিম দেওয়ার কোনো কোনো প্রকার টাকা পয়সা ছাড়া প্রোডাক্ট অর্ডার করুন। এই যে এটা, এটা পাঁচ ফিট বাই সাত ফিট। এই যে দেখেন আর একটা কালার, এই যে এটা হচ্ছে লাদেন কোয়ালিটি, এটা হচ্ছে লাদেন কোয়ালিটি। আপনি ওয়াটারপ্রুফ বেডশিট নেবেন, একটা লাদেন কোয়ালিটি ব্যবহার করেন, আপনি বুঝতে পারবেন যে ওয়াটারপ্রুফ বেডশিট ব্যবহার করতেছেন। এটা ব্যবহার করলে আপনার সুতি চাদর ব্যবহার করা লাগবে না। এটা খুবই সফট, মানে একবার ভেলভেট কাপড়ের মতো। দেখেন যে কতটা মোটা এবং সফট এবং আরামদায়ক, দেখেন কত সুন্দর, দেখছেন একবারে অস্থির একটা কোয়ালিটি। এগুলো কিন্তু আমি নিজের বাড়িতেও ব্যবহার করতেছি, আলহামদুলিল্লাহ এ পর্যন্ত প্রায় বিশ হাজার পিস সেল করেছি। যে কাস্টমার আমার কাছ থেকে পেয়েছে তারা আবার আমার রিপিট কাস্টমার হয়ে গেছে। আপনি যদি আপনি একটা নেন, অবশ্যই আপনিও আমার ফ্যান হতে বাধ্য করবে এই প্রোডাক্ট।
প্রোডাক্টের কোয়ালিটিটা হলো মূল বিষয়।
জি জি, কোয়ালিটি হচ্ছে মূল বিষয়। এবং আমার ফেসটা কিন্তু অনলাইনে মোটামুটি পরিচিত। ওয়াটারপ্রুফ বেডশিটে আমি আজ তিন বছর ধরে কাজ করতেছি ইনশাল্লাহ। এই দেখেন কত সুন্দর কোয়ালিটি, এই দেখেন এগুলো কারা ব্যবহার করবে? যাদের ছোট্ট সোনামণি আছে, এক থেকে পাঁচ বছর বয়স, বৃদ্ধ পিতামাতা আছে, বার্ধক্যজনিত কারণে বিছানা থেকে উঠতে পারে না, তাদের জন্য আমি বাজারে নিয়ে আসছিলাম ওয়াটারপ্রুফ বেডশিট। এবং আপনারা রেসপন্স করছেন, আপনারা ভালোবাসা দেখাইছেন, আপনাদের ভালোবাসায় অনেক দূর আগায় আসছি। এই দেখেন, এগুলো যদি কেউ সরাসরি নিতে চাই, সরাসরি নিতে চাইলে চলে আসবে হচ্ছে সাভার ওলাইল আলমাদানি রেস্টুরেন্ট সংলগ্ন।
এছাড়াও কিন্তু জি,
এসে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে জিরো ওয়ান সেভেন নব্বই আঠারো ছেষট্টি তিরাশি, এই নাম্বারে ফোন দিলে আমি যে রিসিভ করে নিয়ে আসবো, কোনো সমস্যা নাই। এছাড়াও যারা আসতে পারবেন না, দেশের বিভিন্ন প্রান্ত থেকে একবারে চৌষট্টি জেলায় সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে মানে দেওয়া হয় প্রোডাক্ট। আপনার কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না, শুধু ঠিকানাটা পাঠিয়ে দিবেন, আপনার গ্রামে যে প্রোডাক্ট দিয়ে আসবে টাকা নিয়ে আসবে, কোনো সমস্যা নাই। এবং আপনি না দেখে টাকা দেওয়া লাগবে না, আপনি প্রোডাক্ট হাতে পাবেন, সুন্দরভাবে প্রোডাক্টটা হাত দিয়ে ধরবেন, পানি ঢালবেন, রং ওঠে নাকি, নিচে পানি যায় নাকি, তারপরে প্রোডাক্টের টাকা দিবেন।
ওকে,
এটার উপরে কিন্তু একবারে দারুণ একটা অফার চলতেছে। যারা এই কালারটা নেবেন, অফারটা নিতে চাচ্ছেন বিশেষ করে, তারা এই কালারটা স্ক্রিনশট দিয়ে আমাকে জানাবেন এই কালার এবং এই যে এই কালার, এই দুইটা কালারে অফার চলতেছে, এই দুইটা কালারে স্ক্রিনশট দিবেন। অবশ্যই আমি একবার অফার প্রাইসে এই দুইটা কালার ছেড়ে দিব। সামনে ঈদ ভাই, সামনে ঈদ, ঈদ উপলক্ষে একবার ধামাকা ডিসকাউন্ট দিয়ে দিব।
সামনের ঈদেই কিন্তু এটা প্রয়োজনীয়তা বেশি।
জি জি, ঈদের প্রয়োজনীয়তা বেশি, কারণ হচ্ছে অনেকেই আছে যে ঢাকাতে বা বিভিন্ন সিটিতে আছে, তারা এই কোরবানির সময় গ্রাম অঞ্চলে যাবে, গ্রাম অঞ্চলে যে এই যে কোরবানি, কোরবানিতে মাংস খাবে, ঝোল পড়বে বিছানায়। এই যে দেখেন, এর পেডি বাই পেডি, পেডি বাই পেডি, এর এক পেডি নিয়ে আপনিও ব্যবসা শুরু করতে পারেন।
এরকম এক পেটি নিয়ে ব্যবসা করতে পারবে।
আপনি খুচরা এক পিস দুই পিস তো নেবেন, আপনি একজন মফস্বল অঞ্চল আপনার একটা দোকান আছে বেডশিটের, আপনি দশ পিস নিয়ে আপনার দোকানে রাখেন, অবশ্যই সেল হবে। কারণ এই জিনিস, এই ওয়াটারপ্রুফ বেডশিট এখনও মার্কেটে অ্যাভেলেবেল না, আপনিও নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। এই যে দেখেন আমার কাছে রোল বাই রোল কালেকশন, এখান থেকে যদি আপনি মনে করেন যে রোল ধরে নেবেন, আমি রোল ধরে দিতে পারবো। এক গজ এক গজ করে কেটে কেটে যদি নিতে চান কেটে কেটে দিতে পারবো। এই যে দেখেন আপনাদের জন্য পিস পিস করে রাখছি, হিউজ পরিমাণ কালেকশন আছে, একশো পিস দুশো পিস পাঁচশো পিস আপনার যত লাগে আমাকে বলবেন। যদি রোল ধরে দরকার হয় রোল ধরেও দিতে পারবো। এই যে দেখেন।